আমার বুজুর্গানে দিন এই আমল করে নাই, আমার মাযহাবে এই আমল নাই, আমার পীর সাহেব এই আমল করে নাই, আমার বড় হুজুর এই আমল করে নাই, আমার রীতিতে, আমার মানহাজে, আমার তরিকায় এই আমল নাই, এজন্য আমি এই আমল করব না। যারা এই কথা বলে আমার কথাকে, আমার আমলকে, আমার সুন্নতকে অস্বীকার করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকাদ আবা, এই ব্যক্তি হলো আবা, আর এই ব্যক্তির জন্য জান্নাত নেই। সে যত বড়ই দাড়িওয়ালা হোক, সে যত বড়ই টুপিওয়ালা হোক, সে যত বড়ই জুব্বাওয়ালা আলখাল্লাওয়ালা ব্যক্তি হোক না কেন, সে যত বড়ই নিজেকে বড় হুজুর দাবি করুক না কেন, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না যে ব্যক্তি আল্লাহর নবীর বিরুদ্ধাচরণ করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এজন্য সুন্নাহকে আপনাকে আমাকে পালন করতে হবে। সবার ঊর্ধ্বে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রীতি, সবার ঊর্ধ্বে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম নীতি সুন্নাত। কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন সাহাবী, জলিলুল কদর সাহাবী, তিনি জান্নাতের শুভ সংবাদ প্রাপ্ত একজন সাহাবী। তিনি কিনা যে রাস্তা দিয়ে হাঁটতেন সেই রাস্তা দিয়ে শয়তান হাঁটতো না, ইবলিস হাঁটতো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তি যাকে দেখে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ পর্যন্ত ভয় পাইতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তি যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ধরে হাঁটতেছেন, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে নিজে বলতেছেন, আল্লাহর নবী আমি আপনাকে ভালোবাসি, তবে আমার নিজের জীবনের চেয়ে নয় বেশি। আপনাকে ভালোবাসি, আপনার অনুসরণ করি, কিন্তু আপনার চেয়ে আমি আমার নিজের জীবনকে বেশি ভালোবাসি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম সাহাবীকে বললেন, যিনি জান্নাতের শুভ সংবাদ প্রাপ্ত সাহাবী, তাকে বললেন, ওমর তুমি যতক্ষণ পর্যন্ত আমাকে, আমি নবী মুহাম্মদকে 100% ভালোবাসতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। এরপরে এই কথা শোনার পর উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী আমি আমার জীবনের সবচেয়ে বেশি ভালোবাসি আপনাকে। এই কথা বলার পর আল্লাহর নবী বললেন, উমার তুমি এখন তোমার ইমানকে 100% করে নিতে পারলা। বলুন সুবহানাল্লাহ। আরো কঠিন হাদিস আপনাকে শোনাই। সহিহ মুসলিমের মধ্যে হাদিস আসছে, সহিহুল বুখারী প্রথম খণ্ড কিতাবুল ইমানের 7 নম্বর পৃষ্ঠার মধ্যে মূল কিতাবে আসছে 15 নম্বর হাদিস, মিশকাতুল মাসাবি 7 নম্বর হাদিস। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত ঈমানদার হতে পারবে না, নিজেকে মুমিন দাবি করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা আমাকে ভালোবাসবে তোমাদের নিজেদের চেয়ে, তোমাদের সন্তান সন্ততির চেয়ে, তোমাদের পিতামাতার চেয়ে, আরো অন্যান্য লোকের চেয়ে, যতক্ষণ পর্যন্ত না আমাকে তোমরা বেশি ভালো না বাসবে, আমাকে তোমরা যতক্ষণ পর্যন্ত মডেল হিসেবে গ্রহণ না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবে না। যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল স্পষ্ট, সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলেই করে তার ভালোবাসা দেখাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কুরআনুল কারীম সূরা আলী ইমরানের 31 নম্বর আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহ বলতেছেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ করো। তো আমার অনুসরণ করলে কি হবে? আমি নবী মুহাম্মদের অনুসরণ করলে কি হবে? আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ তোমাদের পাপগুলোকে ক্ষমা করে দিবেন, আল্লাহ তোমাদেরকে সংশোধন করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এই রকম কথা ইসলামের মধ্যে আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন একটা আমল বাস্তবায়ন হওয়ার পর যদি কোনো ব্যক্তি মেনে না নেয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা আনা আলাইহিল ইয়াউম ওয়া আসহাবি, তোমরা আমার সুন্নতকে মেনে নাও। আজকে আমি আজকের দিনে নবী মুহাম্মদ যে সুন্নত, যে তরিকার উপর আমি বেঁচে আছি, এই তরিকার উপর যদি তোমরা প্রতিষ্ঠিত থাকো তাহলে তোমরা হবে হেদায়েত প্রাপ্ত দল। তা না হলে তোমরা হেদায়েত প্রাপ্ত দল হতে পারবে না, হেদায়েত প্রাপ্ত ব্যক্তি হতে পারবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নীতির উপর ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম কোন নীতির উপর ছিলেন, এই নীতিকে তলব করে আপনাকে ওই নীতির উপর থাকতে হবে, ওই নীতির উপর বাস্তবায়ন করতে হবে আপনার 24 ঘন্টা। তাহলে আপনি হেদায়েত প্রাপ্ত হবেন, নচেত আপনি হেদায়েত প্রাপ্ত হতে পারেন না। যত হুজুর, যত বড় হুজুর, যতই আপনার পীর সাহেব যে আমল, যে ওজিফা আপনাকে দেখ না কেন, এই আমল, এই ওজিফা কোরআন এবং হাদিসের সাথে মিলিয়ে যদি দেখা যায় কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক, ডিলিট করে দিতে হবে।